মিয়ানমারের যে করিডোরটা, সে করিডোরটা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা মিস ইনফরমেশন যেটাই বলেন না কেন, তাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি আছে। তারা আসলে বিষয়টা বুঝতে পারতেছে না, তাদের ওই আক্কেলটুকু জ্ঞানটুকু আসলে নাই। তো তারা তো মনে করেন বেশিরভাগ সময় লুটপাট, চাঁদাবাজি, দখলবাজি, ক্ষমতা দখল এগুলো নিয়ে ব্যস্ত ছিল। তো সে করিডোর, মানবিক করিডোর যে জাতিসংঘ এবং ইউনাইটেড স্টেটস যে চাইলো, কেন চাইলো বা এটাতে বাংলাদেশের লাভ ক্ষতি কী, এই বিষয়গুলো বিচার বিশ্লেষণ না করে তারা শুধু হাউকাউ হাউকাউ করতেছে। কিন্তু এর মূলে যে বাংলাদেশের একটা ফায়দা আছে, বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটা শক্তিশালী জায়গায় পদার্পণ করতে যাচ্ছে, তাদের যে ফুটপ্রিন্টটা অন্যরকম জায়গায় পড়তে যাচ্ছে, সে বিষয়টা তাদের মাথায় নাই। শেখ হাসিনা সরকার বেশ কিছু ভুল পদক্ষেপ নিয়ে গিয়েছে ভারতের প্রেসক্রিপশানে। প্রথম ভুলটা ছিল 2017 সালে যখন রাখাইনে গণহত্যা চলতেছিল, তখন আমাদের উচিত হয় নাই তাদেরকে আমাদের দেশে আশ্রয় দেওয়া। আশ্রয় দেওয়া এটা আমাদের উচিত হয় না। আমাদের উচিত ছিল মিয়ানমার এবং বাংলাদেশের মধ্যখানে যে নোম্যান্স ল্যান্ড আছে, সে নোম্যান্স ল্যান্ডে তাদেরকে রাখা এবং কি জায়গা দেয়া। সেটা আমরা প্রথম ভুল করেছি। এবং এরপরে যখন আরাকান আর্মি, সেকেন্ড ভুলটা আমরা এই জায়গায় করছি, যখন আরাকান আর্মি জান্তা বাহিনীর, জান্তা সরকারের সাথে ফাইট করে তারা মোটামুটি একটা ভালো বিজয়ের দিকে যাচ্ছে, তাদের অবস্থান ভালোর দিকে যাচ্ছে, তারা কিন্তু তখন বাংলাদেশের কাছে লজিস্টিক সাপোর্ট চাইছে, তারা সহায়তা চাইছে, মানবিক সহায়তা চাইছে আরাকান আর্মি। তারা বলছিল যে আমরা রোহিঙ্গাদেরকে আমাদের আরাকানে ফিরে নিয়ে আসবো, তাদেরকে আবার তাদের আগের জায়গায় নিয়ে আসবো, তবে আপনারা আমাদেরকে মানবিক সহায়তা দেন, লজিস্টিক সাপোর্ট দেন, যাতে করে আমরা জান্তা সরকারকে এখান থেকে হটাইতে পারি, আরাকান রাজ্য থেকে হটাইতে পারি। কিন্তু শেখ হাসিনা ভারতের প্রেসক্রিপশনে সেখানে সেকেন্ড ভুলটা করেছে। থার্ড আমাদের যে ভুলটা হয়েছে, 2024 সালে যখন জান্তা সরকারের নৌবাহিনী, আর্মি এবং বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর লোকজন, প্রায় 200 থেকে 250 লোকজন, যারা বাহিনীর সদস্য, আর্মি, নেভি যারা ছিল, তারা আমাদের দেশে যখন পালায় আসছিল, তখন 3 সপ্তাহের জন্য বর্ডারটা, বাংলাদেশ মিয়ানমারের বর্ডারটা অরক্ষিত ছিল। তখন বাংলাদেশ সেনাবাহিনীকে সেখানে ডেপ্লয় করে আমরা কিন্তু রোহিঙ্গাদেরকে পুশব্যাক করে সেখানে আরাকান রাজ্যে ফেরাই দিতে পারতাম, কিন্তু সেটা আমরা করি নাই। কারণ শেখ হাসিনা সরকার তো ভারতের প্রেসক্রিপশন ছাড়া কোনো কিছু করবে না। আর ভারত তো চায় যে বাংলাদেশটাকে যে কোনোভাবে ডুবানো যায়, যেভাবে ডুবানো যায় সেভাবে কিন্তু ভারত এই ব্যবস্থাপনাগুলো করছে, যার কারণে কোনো কিছু হয় নাই। আরেকটা অ্যাডভান্টেজ আমরা নিতে পারতাম, জান্তা সরকারের পক্ষ থেকে আমাদেরকে, মানে শেখ হাসিনাকে জানানো হইলো যে রোহিঙ্গাদের একটা অংশ যদি আরাকান আর্মির সাথে যুদ্ধ করে, তাহলে তাদেরকে ফেরাই নিবে, তাদেরকে নাগরিকত্ব দিবে। তো শেখ হাসিনা ভারতের পরামর্শে আবার রোহিঙ্গাদেরকে সেখানে পাঠায়, আরাকান আর্মিদের সাথে ফাইট করাইছে। তো এখন যেহেতু তোমরা আমাদের বিরুদ্ধে ফাইট করছো, মানে রোহিঙ্গারা যেহেতু আরাকান আর্মির বিরুদ্ধে ফাইট করছে, সেহেতু আরাকান আর্মি তাদেরকে ফিরে নিবে কেন? কারণ আরাকান আর্মি ওই রাজ্যটা এখন তাদের হাতে, সব কিছু ক্ষমতার মালিক তারা। এই সব কিছু ভুল করে দেশটাকে যে ডুবানো যা যা বাকি ছিল সব কিছু ডুবিয়ে গিয়েছে শেখ হাসিনা সরকার। কারণ এটা ভারতের প্রেসক্রিপশন ছিল, ভারত তাকে যেভাবে বলছে সে জাস্ট একটা দাস দাসীর মতো সে আদেশটুকু পালন করছে। কিন্তু এর পেছনে বাংলাদেশ একটা গভীর সংকটে পড়তে যাচ্ছে, সেটা তো তার হুঁশ দিশা কোনো কিছু আসলে নাই। কারণ তার হচ্ছে একমাত্র ক্ষমতায় টিকে থাকা দরকার। সে ক্ষমতায় টিকে থাকার জন্য ভারত যেভাবে বলবে, ভারত যেভাবে তাকে চালাবে, সে ওইভাবে চলবে, এর বাইরে আর কোনো কিছু আসলে হয় নাই। এখন মানবিক যে করিডোরটা, এটা ইউনাইটেড স্টেটস ইউনাইটেড নেশন চাইছে। এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। তারা কিন্তু আর যে কোনো সংগঠন না, যে কোনো আবুল তাবুল কোনো সংস্থা না যে আপনার যে কোনোভাবে তারা চাইতে পারে, বাংলাদেশকে অনুরোধ করতে পারে, বরং এটা না দেওয়াটা বাংলাদেশের বোকামি হইতো। বাংলাদেশ সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার 24 ঘন্টা সময় নিয়েছেন এই ডিসিশনটা নেওয়ার জন্য। তিনি খুব ভেবেচিন্তে, খুব নিরাপত্তা শঙ্কা কী আছে না আছে এগুলো সব ভেবেচিন্তে তারপর কিন্তু এই সিদ্ধান্ত দেওয়া হয়েছে। হুট করেই অন্য কোনো সরকার যদি হইতো, হাসিনা সরকার যদি হইতো, তখন তো বলতো যে না, আমাকে ইউনাইটেড স্টেটস, ইউনাইটেড নেশন আমাদেরকে, জাতিসংঘ আমাদেরকে আবেদন জানাইছে, রিকোয়েস্ট করছে, আমরা এটা কি না দিয়ে থাকতে পারি কিনা, সাথে সাথে দিয়ে দিত। ইভেন কি ভারতও যদি এই করিডোরটা দেওয়ার মতো তাদের সুযোগ থাকতো বা ইউনাইটেড নেশন কিংবা ইউনাইটেড স্টেটস যদি তাদের কাছে চাইতো, তাহলে তারাও নাচতে নাচতে দিয়ে দিত। কিন্তু এখন বাংলাদেশের এই করিডোরটা দেওয়ার মাধ্যমে বাংলাদেশের ফুটপ্রিন্ট যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের অবস্থান যে একটা দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তার করতেছে, এই বিষয়টা ভারতের সহ্য হচ্ছে না। এবং কি বিএনপিকে যেভাবে ভারত বুঝাইছে, বিএনপি এরকম বিএনপির নেতাকর্মীরা হাউকাউ করতেছে। আমার কথা হচ্ছে এই যে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান স্যার, তারপর আরও যারা রয়েছে, আপনারা সরকারের সাথে যে আলোচনা করতে পারেন যে আসলে আমাদের যে করিডোরটা দিচ্ছি এটা আমাদের ঝুঁকি আছে কিনা, কি সমস্যা কি হতে পারে। আগে তো আপনারা হাসিনা সরকারের সাথে কথা বলতে পারতেন না, কোনো কিছু কোনো বিষয় জিজ্ঞাসা করতে পারতেন না, কারণ কোনো কিছু জিজ্ঞাসা করলে, কোনো কিছু বললে, জবাবদিহি করতে চাইলে আপনাদেরকে সাথে সাথে কী করতো, জেলে ঢুকিয়ে দেওয়া হতো। এখন সেই ব্যাপারটা তো নাই। আপনারা তো সরকারের বিভিন্ন জায়গায় অ্যাক্সেস নিতে পারেন, কথা বলতে পারেন, আপনারা পরামর্শ দিতে পারেন। আপনারা বর্তমানে একটা দেশের বড় একটা রাজনৈতিক দল হিসেবে আপনারা ক্ষমতার একটা স্টেক হোল্ডার, একটা দেশের স্টেক হোল্ডার হিসেবে আপনারা জানতে পারেন, আলোচনা করতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন, সেই সুযোগ তো আছে। কিন্তু সেইটা না করে, সরকারের সাথে আলোচনা না করে শুধু হাউকাউ হাউকাউ করলে তো লাভ হবে না। আপনারা যে এগুলো করতেছেন, এটা তো এই যে ইউনাইটেড স্টেটসের কর্তৃপক্ষ দেখতেছে, ইউনাইটেড নেশন যে কর্তৃপক্ষ রয়েছে তারা দেখতেছে না, বিষয়গুলো আপনাদের জন্য এটা ক্ষতির কারণ হচ্ছে। যাই হোক, এখন কথা হচ্ছে এই করিডোরটা দেওয়ার মাধ্যমে বাংলাদেশ তার আত্মমর্যাদা, তাদের যে প্রভাব, এটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। সুতরাং মানুষের মাঝে যে মিসগাইডেডটা হচ্ছে বা রাজনৈতিক দলগুলো করছে, তাদের এই বিষয়টা জানা রাখা উচিত যে বাংলাদেশ এখানে লাভবান হতে যাচ্ছে, কোনো ক্ষতির দিকে নয়।